মিথ্যা হয়রানি ও ষড়যন্ত্রমূলক ধর্ষণ মামলার প্রতিবাদে নিরপরাধ শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার বটতলী বাজারে। সেখান থেকে আমি বিস্তারিত জানাচ্ছি মোহাম্মদ সাগর ইসলাম, হরিপুর, ঠাকুরগাঁও।
রোজ বৃহস্পতিবারে ওই মেয়েটাকে চুরি করার দায়ে মারছিল ওকে, আর মারার কারণে 3 দিন আসে নাই। ওই চুরি করতো, আবার গাড়ি চুরি করে ওর ব্যাগে পাওয়া গেছে, যত টাকা চুরি হয়েছে সব ওর ব্যাগে পাওয়া গেছে। তাই কারণে ওই 3 দিন আসে নাই। তারপর দিন সমীর স্যার ওকে ডাকতে গিয়েছে ওদের বাসা ওখানে, দিয়ে ওর আম্মু ওখানে গায়ে ওখানে ঝগড়া বাঁধাইছে। তর্কাতর্কি করতে করতে সমীর স্যার এখানে চলে আসে। চলে আসার পর অনেক কিছু ঘটনা ঘটে। সমীর স্যার বেলে নির্যাতন করছে, ধর্ষণের চেষ্টা করছে। তাই
আমার নাম মোছাম্মদ সানজিদা আক্তার রাশি। আমি সপ্তম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। সমীর স্যার একজন নীতিবান শিক্ষক। তিনি দীর্ঘ 30 বছর ধরে শিক্ষকতা করতেছেন, কিন্তু এর আগে এমন কোনো অ্যালিগেশন আসে নাই, এটাই প্রথম। আর যা দেখি এই পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে যে এটা পুরোটাই সাজানো বিষয় একটা। মানে ওই মেয়েরা কি বলতেছে, মেয়েরা বলতেছে যে ওরা আসে 2:30টার সময়, দিয়ে ওদের বেলা আটকায় রাখছে। এরকম কথা হইলো? উনি তো 2:30টার সময় আসেন না, উনি তো আসেন 3টার সময়। এটা যুক্তিহীন কথা। সে সময় রুমই খোলা হয় না, রুম।
আমি মোহাম্মদ তানজিরুল ইসলাম। আসলে ঘটনাটা আমরা শুনছি এরকমই যে মানে ওই যে চুরির যে ঘটনা বললো অন্য অন্য বাচ্চাগুলো, বুঝছেন না, এরকম এই বাচ্চার চুরির ঘটনা নিয়েই কিন্তু এই কেন্দ্রটা মানে এরকমই একটা হিসাব নিয়ে আমরা শুনছি, বুঝছেন। আর বাচ্চাটা ওই যে চুরি করছিল এই জন্য নাকি মারছিল, তো উনি নাকি স্কুল মানে কোচিংয়ে আসতেছিল না, এই জন্য সমীর ভাই গিয়েছিল ওনার ইয়াতে, ওনার বাসাতে। সে যদি কোনো খারাপ মন্তব্য করতো বা যদি খারাপ সে ই করতো, তাহলে তো উনি ওনার বাসায় যাইতো না ডাকতে।
আমার নাম মোসাম্মদ ইসমতরা, আমি এখানকার একজন শিক্ষক। এই ঘটনাটা যে ঘটছে সেদিন, এটা সম্পূর্ণ একটা সাজানো একটা নাটক। কারণ আমরা ওনার সম্বন্ধে যে অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ একটা মিথ্যা নাটক। আমরা টিচারেরা সবসময় একসাথে, সর্বদা একসাথে থাকি। রুম খোলার বাচ্চারা অনেকে আসার পর তারপরে রুম খোলা হয়। কোনো বাচ্চা আগে, যে বাচ্চা অভিযোগ করছে সে বাচ্চা সবসময় প্রতিদিন পরে আসে, সবার পরে আসে। সে বাচ্চাটা এক প্রকার একটা চোর, চুরি করতো ক্লাসে, প্রচুর পরিমাণে চুরি করে, পড়াও সেভাবে পারে না। আবার ক্লাসে এতটা হট্টগোল করে যে কোচিং ছুটি দেওয়ার সাথে সাথে সে সবাইকে ধাক্কা দিয়ে বাইর হয়ে আসে। তা আমরা এটা নিজেরাই দেখি সবসময়, অন্য ক্লাসে থেকে আমাদের ডাকে নিয়ে আসা হয়, মেয়েটার বিচার করা হয় ক্লাসের মধ্যে চুরি করার জন্য। কিন্তু সেদিন মেয়েটা প্রচুর পরিমাণে পিটানো হয়েছিল চুরির অভিযোগে। কারণ বিভিন্ন গার্জেন আসে অভিযোগ করতো যে আপনার কোচিং সেন্টার এত সুনামধন্য একটা কোচিং সেন্টারে প্রতিদিন চুরি কেন হবে? এই জন্য বাচ্চাটাকে প্রচুর পরিমাণে বুধবারের দিন মারা হয়েছিল। তারপরে থেকে সে আর আসে নাই। আসার পরে শনিবারের দিন হঠাৎ এই খবর আসে যে তার ওপর নাকি নির্যাতন করা হয়েছে, ধর্ষণের চেষ্টা করা হয়েছে। আর এটা এই 3 দিনের মধ্যে সাজানো একটা নাটক, এটা আমরা সবাই বুঝতে পারছি। কারণ ওনার সুনাম আজকে 98 সাল থেকে আমরা একভাবে জানিয়ে আসছি, সমীর উদ্দিন কোচিং সেন্টার একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম। আজ আমরা বিদ্যাবাড়ি কোচিং সেন্টারের অভিভাবক, তার শিক্ষার্থী ও সুবর্ণজেলা একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ও প্রতিষ্ঠান প্রধান সমীর স্যারের বিরুদ্ধে দায়েরকৃত মামলা ও ষড়যন্ত্র মামলার প্রতিবাদে। সমীর স্যার একজন নীতিবান ও সজ্জন শিক্ষক, তার বিরুদ্ধে দায়েরকৃত মামলা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমাদের দৃঢ় বিশ্বাস এটি একটি পূর্ব পরিকল্পিত মানহানিকর অপচেষ্টা। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, ঘটনা নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে, ষড়যন্ত্রকারীদের শনাক্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে হবে, সমীর স্যারের সম্মান পুনরুদ্ধার করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে সংবিধানসম্মত উপায়ে আমাদের মত প্রকাশ করে যাচ্ছি এবং ভবিষ্যতে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে। মানববন্ধনের পরবর্তী সময়ে সাধারণ জনগণ মানববন্ধনের ব্যাপারে কুমন্তব্য করে বা আইন বিরোধী কোনো কাজ করলে মানববন্ধন সংগঠকরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। তো পরিশেষে আমি বলতে চাই, সত্যের জয় হোক, অন্যায়ের পরাজয় হোক।
বৃহস্পতিবারের দিন ও চুরি করছিল, বৃহস্পতিবারের দিন ও চুরি করছিল, ধরা পড়ছিল, পড়া পারেনি, সেই জন্য স্যার ওকে মারছিল। তারপরের দিন থেকে আর ও আসে না। তারপরে স্যার ওকে ডাকতে গেছে যে কেন বাচ্চাটা আসে না। তারপরে ওর বাবা মা ধরে বলতেছে, আবল তাবল কথা বলতেছে। তারপরে সমীর স্যার চলে আসছে। তারপরে তখন আসার পরে ওর বাবা মা এখানে আসে, বলতেছে বলে মেয়েটাকে নির্যাতন করছে, আর অনেক খারাপ খারাপ কথা বলতেছে।
আমার নাম মোহাম্মদ মসির রহমান। আমি বিদ্যাবাড়ি কোচিং সেন্টারে প্রায় 4 মাস ধরে এখানে প্রাইভেট পড়াই। আমি 5 পঞ্চম শ্রেণী সবসময় ক্লাস নিই। আমি এখানে এই যে মামলাটা করছে এখানে সম্পূর্ণ এটা মিথ্যাহীন, কারণ আমি 5-এ ক্লাসে টিফিন দেওয়া পর্যন্ত আমি ওখানে বসে থাকি, যতক্ষণ না স্কুল ছুটি হয় এখান থেকে কোচিং, আমি সবসময় ওখানে বসে থাকি। এই যে মামলাটা করছে পুরো ভিত্তিহীন এবং আমরা এই মামলার সত্য তদন্ত চাই।
আমার বাসা হচ্ছে খোলরা। আমি প্রায় এখানে 4 মাস পার হবে মনে হয়, সম্ভবত 4 মাস বেশি হবে। এখানে প্রাইভেট পড়াই, এখানে কোচিং এখানে আসি আমরা। আমরা আসি 5টা থেকে, 5টার সময় আসি, পালা দু একদিন। অবশ্যই আমি প্রতিদিন রেগুলারে আসি, 5টার সময় আসি, 8:30টার সময় দরজা বন্ধ করে আমি বাসায় যাই। আমি এরকম এই ঘটনাটা শুনছি সকালে একটু, আর পুরোপুরি শনিবার আসে এই ঘটনা আমি পুরোপুরি শুনছি বিকালবেলায় যে এরকম এরকম ঘটনা। আমরা তো জানি স্যার এখানে আসে 3টার সময় প্রাইভেট পড়ায়, এরকম আমাদের স্যার অনেক ভালো, এরকম প্রাইভেট পড়ায়। আর হচ্ছে ওনার তো কোচিং, এটা উনি কী জন্য এটা করবে আমার একটা প্রশ্ন। আর উনি তো অনেক ছোটো বাচ্চা, ওনার সাথে কেন করবে? অনেক বড় বড় বাচ্চা আছে, ওদের সাথে করতে পারতো, ওটা আমরা বিশ্বাস করতাম, কিন্তু এত ছোটো বাচ্চা এটা আমরা বিশ্বাস করতে পারছি না। এই জন্য আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
আমার নাম লামিয়া, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার কোচিং এর নাম বিদ্যাবাড়ি কোচিং সেন্টার। আমার নাম লামিয়া আক্তার মুস্তিফা, আমি বিদ্যাবাড়ি কোচিং সেন্টার পড়ি, আমি ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ি। স্যার আমাদের সব জিনিস ও চুরি করে নেয়, স্যার ওকে মারছে, তারপর একদিন থেকে ও আসেনি। তারপর স্যার ওদের বাসা গেছে, তারপর স্যার বলছে মেয়েটা কেন আসে না, তখন ওর আম্মু স্যারের সাথে তর্কাতর্কি করছে।
মুক্তাদির হোসেন, আমি এই কোচিং সেন্টারে আমি দশম শ্রেণীতে পড়ি। আমরা সমীর স্যারের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র, কিন্তু সমীর স্যার অনেক ভালো, তিনি আমাদেরকে খুব ভালোবাসেন, ছোটো বাচ্চাদেরকে আরও বেশি ভালোবাসেন। আমরা যতদূর জানি তিনি এ ধরনের অপরাধ করার মানুষ নন। তিনি আমাদেরকে অনেক ভালোবাসেন। অবশ্যই স্যারকে ফাঁসানো হয়েছে। আমরা এটা মিথ্যা মামলা। এই ছোটো বাচ্চাটা একটু আর কি আমরা ওদের বড় ভাই হয়ে যত জানি চোর টাইপের ছিল আর কি।